খোদা দেবে ঠিকই নবীজির ওসিলাতে, খোদা দেবে ঠিকই নবীজির ওসিলাতে, খোদা দেবে ঠিকই নবীজির ওসিলাতে। দেখো কোরআন খুলে, দেখো কোরআন খুলে হাদিসের ইবারতে, দেখো কোরআন খুলে হাদিসের ইবারতে। চিনেছে যে নবীকে হয়েছে মুমিনের সরদার, চিনেছে নবীকে হয়েছে মুমিনের সরদার। জামানা জানে গাদ্দার, জামানা জানে গাদ্দার, আবু জাহেলের অনুসারী যে। জামানা জানে গাদ্দার, আবু জাহেলের অনুসারী যে। বলুন, আবু বাকারের পক্ষে না আবু জাহেলের পক্ষে? আবু বাকারের পক্ষে। রাসূলুল্লাহর মিলাদ মানানো, রাসূলুল্লাহর মিলাদ মানানো জায়েজ শুধু নয়, শুধু জায়েজ নয়, সাহাবাদের সুন্নাত। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কানা রাফিক ফিল জান্নাত। রাসূলুল্লাহর মিলাদে 1 টাকা খরচা করলো, 1 দিরহাম খরচা করলো, 1 রুপিয়া খরচা করলো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে জান্নাতে আমার সঙ্গে আমার বন্ধু হয়ে থাকবে। নবীর মিলাদ মানালে হযরত আবু বকরের বন্ধু হওয়া যায়, আর নবীর মিলাদের বিরোধিতা করলে কার বন্ধু হতে পারছেন? নবী নবী করি কারণ আমাদের রুহের খোরাক। সুবহানাল্লাহ। জিসমের খোরাক তো ভাত পানি, আমাদের রুহের খোরাক হলো নবী নবী নবী। যত নবী নবী করি আমাদের ইমানের ব্যাটারি তত চার্জ হতে থাকে। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী নবী করে মরতে হবে। আর ইমামে আলা হযরত হুজুর ইমাম আহমদ রেজা খান আলাইহি রহমাতুর রিজওয়ান, আয় হায় উনার বংশের চেরা আল্লামা তাজুশ শরিয়া মুফতি আখতার রাজা খান আজহারি আলাইহি রহমাতুর রিজওয়ান লিখতেছে, জিন্দেগি ये नहीं है किसी के लिए, जिंदगी है নবী নবী।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আচ্ছা বলেন তো, আজকে এই পবিত্র মাহফিলে বসছি, আল্লাহ নেকি দেবে এই কারণে? তাই তো আল্লাহ সব দেবে, নেকি দেবে এই কারণে, হ্যাঁ তাই তো, এই কারণে আল্লাহ জানেন।
না। আল্লাহ জান্নাত তোর, জাহান্নাম তোর, নেকিও দিবি তুই, গুনাহও দিবি তুই। আমি তোর জান্নাতের আশায় বসে নাই, তোর নেকির আশায় বসে নাই, আল্লাহ তোর মুস্তাফাকে রাজি করার জন্য বসে আছি। আল্লাহ তোমার হাবিবকে রাজি করার জন্য বসে রয়েছি। আরে যখন মালিক রাজি হয়ে যাবে, মালিকের তামাম সম্পদ আমার হয়ে যাবে। যখন মালিক রাজি হয়ে যাবে, তামাম সম্পদ আমার হয়ে যাবে। ভালোবাসা নবীকে, আরে বাবা দিল, এ দিল আল্লাহ পবিত্র করে পাঠিয়েছে, ভালোবাসা পবিত্র, দিলটাও পবিত্র করে পাঠিয়েছে, কিন্তু দিলটা দাও পবিত্র ব্যক্তিকে, দিলটা দাও গাউসে আজমকে, দিলটা দাও খাজা পিয়াকে, দিলটা দাও নিজামুদ্দিন আউলিয়াকে, দিলটা দাও কুতুবউদ্দিন আউলিয়াকে, যিনার দরবারে আসে দিল ইনাকে দাও, ইনাকে দাও, ইনারা কোনোদিন তোমাকে ছেঁকা দেবে না। আর এই দিল যদি অন্যান্য জায়গায় দাও, ধোঁকা খাবে, বিশ্বাসঘাতকতা হবে, তোমার সঙ্গে শত্রুতা হবে, মুনাফিকি হবে, তোমার সুযোগ নিয়ে তোমার সঙ্গে তোমাকে দাবানো হবে। কিন্তু এ দিল নবীকে দাও, যার জন্য তুমি ঘর বাড়ি করেছো, যার জন্য তুমি আত্মীয় স্বজন ত্যাগ করেছো, যার জন্য তুমি সব করেছো। আরে চোখ দুটো বন্ধ হয়ে গেলে কেউ আর বাড়িতে রাখবে না। শেষবারের মতো গোসল দিয়ে সাদা কাপড় পরিয়ে ওই অন্ধকার কবরের মধ্যে তোমাকে রেখে নিয়ে চলে আসবে। কিন্তু এ দিল যদি রাসূলুল্লাহকে নিতে পারো, এ মন যদি গাউসে পাককে নিতে পারো, এ মন যদি খাজা পিয়াকে নিতে পারো, যখন কবরে মুনকার নাকির আসবে তো প্রত্যেক মুমিনের কবরে দয়াল নবী হাজির হয়ে যাবে, দয়াল রাসূল হাজির হয়ে যাবে। যখন জিজ্ঞাসা করা হবে আমার রাসূলুল্লাহকে ব্যাপারে, কেমন নবী বা কুনতা তাকুলু ফি শানি হাক্কি হাযা রাজুল, বাবা এই ব্যক্তিটাকে চিনতে পারছো, এই ব্যক্তি সম্পর্কে তোমার দুনিয়াতে কি আকীদা ছিল? যদি নবীকে দুনিয়াতে ভালোবেসে রাখো তো জবান থেকে আওয়াজ আসবে হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি হলেন আল্লাহর রাসূল। রাসূলকে যখন কবরে চিনে নেবে, রাসূলুল্লাহ চেহারা মুবারক থেকে আমার নূরের ঝলক বার হবে, ওই কবরটা রাসূলুল্লাহ নূরে আলোয় আলোকিত হয়ে। सुलह कुल्ली नबी का नहीं है सुन्नियो, सुलह कुल्ली नबी का नहीं है सुन्नियो, सुन्नी मुसलमान है सच्चा नबी के लिए। चलिए বলুন সুবহানাল্লাহ। তাই লিখতেছে মোর নবীকে আমি, এটা অনেকে শুনেছেন, মোর নবীকে আমি অনেক ভালোবাসি, মোর নবীকে আমি অনেক ভালোবাসি। I love you, I love you, I love you ইয়া নবী। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। মোর নবীকে আমি অনেক ভালোবাসি, মোর নবীকে আমি অনেক ভালোবাসি। I love you, I love you, I love you ইয়া নবী, I love you, I love you, I love you ইয়া নবী। মোর নবী যে রাস্তাতে চলিতে, নবীর কদম পড়াতে, কাকর সালাম জানাতে।
সুবহানাল্লাহ।
মোর নবী যে রাস্তাতে চলিতে, নবীর কদম পড়াতে, কাকর কলমা পড়িতেন। আসসালাতু ওয়াসসালাম, আসসালাতু ওয়াসসালাম, আপনি আমার নূরের নবী। আসসালাতু ওয়াসসালাম, আপনি আমার জিন্দা নবী। I love you, I love you, I love you ইয়া নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। কম আওয়াজ হলে হবে না, জোরে বলেন সুবহানাল্লাহ। মাওলা আলী এমন নারা দিতে, ময়দান থেকে কাফেররা ময়দান থেকে ভয় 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 ময়দান ছেড়ে পালাতো। ওই মেলাতে বলেন সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসতে হবে। ওই কালামটা কখন লিখেছিলাম? যখন একজন বেহায়া নির্লজ্জা মেয়ে নুপুর শর্মা, ওই জাহান্নামের কীট, জাহান্নামের কুত্তি, যে আমার রাসূলুল্লাহ শানেতে বেয়াদবি করেছিল, তখন এই কালামটা লিখেছিলাম। I love you, I love you, I love you ইয়া নবী। মোর নবীর শানে যে বেয়াদবি করেছে, মোর নবীর শানে যে বেয়াদবি করেছে, দেখো তারা দুনিয়াতে ধ্বংস হয়ে গিয়েছে। মোর নবীর শানে যে বেয়াদবি করেছে, দেখো তারা দুনিয়াতে বরবাদ হয়ে গিয়েছে। তাই তো বলি Abu Jahil I hate you, I hate you. তাই তো বলি Abu Lahab I hate you, I hate you. তাই তো বলি Nupur Sharma I hate you, I hate you. I love you, I love you, I love you ইয়া নবী। I love you, I love you, I love you ইয়া নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। যারা সুবহানাল্লাহর আওয়াজ দিচ্ছেন, আমার রাসূলুল্লাহ নিয়ে কান মোবারকে শুনছেন, কারণ আমার নবী দেখতেছেন বিশ্বাস, জোরে বলুন সুবহানাল্লাহ। I love you, I love you, I love you ইয়া নবী। জীবনে একবার মদিনাতে ডেকে নাও, জীবনে একবার মদিনাতে ডেকে নাও, নয়তো আমার কুড়ে ঘরে একবার দিদার দাও। কলম ধরে লিখে Faizan Raza Habibi, I love you, I love you, I love you ইয়া নবী। I love you, I love you, I love you ইয়া নবী। আল্লাহুম্মা
সাইয়্যিদনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু
আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান
কালো পাক নবী মুহাম্মদ, হরদম জবান
সে নিকালো।
শাফিআনা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত, আজকে যে উদ্দেশ্যে পবিত্র মাহফিল কি উপলক্ষ করে বাবা? আল্লাহর ওলিকে উপলক্ষ করে, তাই তো? সাগরি শাহ রাহমাতুল্লাহি তাআলা আলাইহি। যাই হোক, এই যে ইনার দরবার, এটা জান্নাতের বাগান। ওলির দরবারটাই জান্নাতের বাগান হয়, ওলি দরবারটাই জান্নাতের বাগান হয়। যদি বিশ্বাস না হয়, আপনার মন যখন অশান্তি থাকবে, আপনি ওযু করে পবিত্র অবস্থায় আপনি ওলি, যে কোনো ওলির বারগাহাতে কিছুক্ষণ বসে যাবেন, দেখবেন আপনার অশান্তি দিল থেকে দূর হয়ে গেছে, মনেতে শান্তি হি শান্তি বিরাজ করছে। যদি বলুন সুবহানাল্লাহ। क्योंकि ये वली का आस्ताना है, आवाज आती है तस्बीह के दाने दाने से, अरे नबी का फैज़ बढ़ता है वली के आस्ताने से। जरे बोलो सुबहान, वली के आस्ताने से। আর আল্লাহ কোরআনে, আচ্ছা ওলির কথা কোরআনে আছে না নাই? পীরের কথা কোরআনে আছে, মুর্শিদের কথা কোরআনে আছে। কিছু কানা মোল্লা যারা কোরআনে খুঁজে পায়নি বলে কোরআনে নাই। ওর তরকারিতে গোশ দিয়ে, গোশ আলু আরো কিছু সবজি দিয়ে একটা রান্না হয়েছে, এখন ওর সামনে তরকারি দিয়েছে খেতে, ও কি করেছে, গোশ তার খুঁজে পায়নি, গোশ খাচ্ছে, গোশ খুঁজে পায়নি, তো বলছে গোশ কোথা, গোশ কোথা, খাচ্ছে, বলছে গোশ কোথা। তার মানে কি ওই ইশারা করতে চাইছে গোশের টুকরা আরো কটা হলে হতো, গোশের টুকরা আরো কটা হলে হতো। এ মোল্লা বলছে ওলির কথা কোরআনে নাই, পীরের কথা কোরআনে নাই, এ আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে যে ওলি আল্লাহর বিরুদ্ধে, পীরের বিরুদ্ধে বলছে কোরআনে নাই, আমি হাবিবি তাকে আওয়াজ দিচ্ছি, দাওয়াত দিচ্ছি, আসো আমি এখনই মেম্বার থেকে দেখাবো ওলির কথা কোরআনে আছে, মুর্শিদের কথা কোরআনে আছে। বরং এটা বলা আছে যার মুর্শিদ নাই সে পথভ্রষ্ট, যার মুর্শিদ নাই সে পথভ্রষ্ট, আর যে মুর্শিদ ধরে নিয়েছে সে হেদায়েতের রাস্তা পেয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পীর ফার্সি ভাষা কোরআনে থাকবে কেন?
পীর তো ফার্সি ভাষা কোরআনে থাকবে, নামাজ তো ফার্সি ভাষা কোরআনে থাকবে কেন? রোজা তো ফার্সি ভাষা কোরআনে থাকবে কেন? বাংলা বইয়ে যদি ইংরেজি কেউ খোঁজে থাকে বলবে, শিক্ষিত বলবেন কি বলবেন? মূর্খ বলবেন তো। আবার ইংরেজি বই দিকে বাংলা খোঁজে। আরে গাধা, বাংলা খুঁজতে গেলে বাংলা বই খোঁজো, ইংরেজি ভাষা খোঁজো তো ইংরেজি কিতাব খোলো, ইংরেজি ওয়ার্ড পাবে ইংরেজি বইয়ে, বাংলা বাক্য পাবে বাংলা বইয়েতে। ওই রকম ফার্সি কিতাবে পীর লেখা আছে, ফার্সি কিতাবে নামাজ লেখা আছে, ফার্সি কিতাবে রোজা লেখা আছে, কিন্তু কোরআনকে যখন খুলবে কোরআনেতে ওলি লেখা আছে, কোরআনে আউলিয়া লেখা আছে, কোরআনে সালাত লেখা আছে, কোরআনেতে সিয়াম লেখা আছে, কোরআনেতে মুর্শিদ লেখা আছে। ওমা ইউযলিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ বলছে যে পথভ্রষ্ট হয়ে যায় তার তকদিরে, তার নসিবে কোনো মুর্শিদ থাকে না। কে বলছে? ফতোয়া দেনে ওয়ালা আল্লাহ, হুকুম করনে ওয়ালা আল্লাহ। এ মোল্লা কলমের বাবা আছে তো তোমার আল্লাহর উপরে ফতোয়া গে লাগা পারবে না। আরে আল্লাহ বলছে যে পথভ্রষ্ট হয়ে যায় তার তকদিরে মুর্শিদ থাকে না। আর আল্লাহ বলছে যে মুর্শিদ ধরে নেয় সে হেদায়েতের রাস্তা পেয়ে যায়। ও মুসলমান শোনো শোনো, আরে রাসূলকে তো দেখিনি, রাসূলের সাহাবাকে তো দেখিনি, তো আমার রাসূল বলেছে আরে উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমাকে দেখোনি কিন্তু আমার ওয়ারিসকে তোমরা দেখতে পাবে, আমার ওয়ারিসের সহবতে বসে যাবে, আমার ওয়ারিসের হাত ধরে নেবে, আমার ওয়ারিসের জবানের মোবারকের কথা শুনবে, আমার ওয়ারিসের হাত যখন ধরবে জানবে হাতটা রাসূলুল্লাহ আমারই হাত। আমার ওয়ারিসকে যখন দেখবে তো জেনে রাখবে এটা আমাকে দেখা হচ্ছে। আমার ওয়ারিসের জবানটা যখন কথা শুনবে তো জেনে রাখবে রাসূলুল্লাহরই কথা শুনতেছি। ও মুসলমান, যখন কোন মুর্শিদের হাতকে ধরে নেবে, কোন নায়েবে রাসূলের হাতকে ধরে নেবে, যখন ওয়ারিসে আম্বিয়ার হাতকে ধরে নেবে, তো তিনি তোমার হাতটা ধরে যখন ধরে নেবেন তেনার হাত, তো তিনি তিনার মুর্শিদের হাতকে ধরে নেবেন, তিনি তিনার মুর্শিদের হাতকে ধরে নেবেন। এই হাত চলতে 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 এই হাত মাওলা হুসেন পাক পর্যন্ত পৌঁছে যাবে, মাওলা হুসেনের হাত মাওলা হাসান পর্যন্ত, মাওলা হাসানের হাত মাওলা আলী পর্যন্ত, মাওলা আলীর হাত রাসূলুল্লাহ পর্যন্ত, আর রাসূলুল্লাহর হাত মোবারক পর্যন্ত। যখন হাত মোবারক পৌঁছে যাবে তো আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দিদার হয়ে যাবে। আবে কোরআনে সব আছে, তুমি খুঁজে পাওনি তোমার চোখে। ইমাম সাহেব, কোরআনে সব আছে, তুমি খুঁজে পাওনি তোমার চোখের দোষ আর তোমার ইলমের কমজোরি। ইলমে জাহিরি ইলমে বাতিনি, মাদ্রাসায় পড়ে ইলমে জাহিরি শিখে নেবে, ইলমে বাতিনি পাবে না। ইলমে বাতিনি শিখতে গেলে মুর্শিদের খানকায়, ইলমে বাতিনি শিখতে গেলে মুর্শিদের খানকায় বসতে হবে। আরে মাদ্রাসাতে গিয়ে তোমাকে আলেম তৈরি করে দেবে, তোমাকে হাফেজ তৈরি করে দেবে, তোমাকে কারি তৈরি করে দেবে, তোমাকে মাওলানা তৈরি করে দেবে, তোমাকে মুফতি তৈরি করে দেবে, তোমাকে মুহাদ্দিস তৈরি করে দেবে। কিন্তু যখন মুর্শিদের খানকাতে বসবে, মুর্শিদ তোমাকে মানুষ তৈরি করবে, মুর্শিদ তোমাকে মানুষ তৈরি করবে। এ মুসলমান শোনো শোনো, ও যে অনেক আলেম হয়েছো, হাফেজ হয়েছো, কারি হয়েছো, মুফতি হয়েছো, মুহাদ্দিস হয়েছো, ইলমে জাহিরি শেখার পরও কোন মুর্শিদের হাত ধরো, কোন মুর্শিদের খানকাতে যাও, ইলমে বাতিনি শেখো, ইলমে বাতিনিতে মন শোনো। আরে পাঁচ ওয়াক্ত যখন নামাজ পড়তে যাবে তোমাকে উযু করতে হয়। আরে উযু করলে তোমার মনের ময়লা পরিষ্কার হয় না, এ উযু করলে শরীরের ময়লা পরিষ্কার হয়। দিলের ময়লা পরিষ্কার করতে গেলে মুর্শিদের কাছে গিয়ে কলবের উযু শিখতে হবে, মুর্শিদের কাছে গিয়ে কলবের উযু শিখতে হবে। মুর্শিদ কলবের উযু যখন শিখিয়ে দেবে, দেখবে এর ভিতর থেকে হিংসা দূর হয়ে গেছে, গীবত দূর হয়ে গেছে, চুগলি দূর হয়ে গেছে, হাসাদ দূর হয়ে গেছে। তখন সবথেকে বড় চোর নিজেকে মনে হবে, সবথেকে বড় গুনাহগার নিজেকে মনে হবে, সবথেকে বড় পাপী নিজেকে মনে হবে। তখন নিজের বিচার নিজে। এক আল্লাহর ওলি বলছে, আমি কারো বিচার করিনি বাবা, আমি লোকের বিচার করা ভুলেই গেছি যেদিন থেকে আমি আমার নিজের বিচার করা শুরু করি। আমি লোকের বিচার করা ভুলেই গেছি যেদিন থেকে আমি আমার নিজের বিচার শুরু করে দিয়েছি। হায় হায়। আর আমার নবী বলেছেন, মান আরাফা নফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের নফসকে চিনলো সেই তো আল্লাহকে চিনলো, যে নিজের নফসকে চিনলো সেই তো আল্লাহকে চিনলো। আচ্ছা বলুন তো বাবা, যে ব্যক্তি নামাজি হয় সে ব্যক্তি কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত থাকতে পারে? পারে না। কারণ এটা আল্লাহ পাক বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ খারাপ কাজ থেকে, ফাহিশ কথাবার্তা থেকে, খারাপ কটু কথাবার্তা থেকে আল্লাহ ওই নামাজ তোমাকে হেফাজত করে, বাঁচিয়ে দেয়। এখন দেখবেন ডজন ডজন নামাজি দেখাবো, তাদের জবানে ডজন ডজন ওলামা দেখাবো খারাপ কাজের সঙ্গে যুক্ত। কেন? কারণ তারা নামাজ জিনিসটা কি বোঝেনি। নামাজ জিনিসটা কাকে বলে, নামাজ কি ওটা বোঝায়নি। আরে নামাজ কি যদি জানতে হয় কোন ফকিরের কাছে বসো, কোন আল্লাহওয়ালা ফকিরের কাছে বসো। যখন আল্লাহওয়ালা ফকিরের কাছে বসে জেনে যাবে নামাজ কি, তো সেদিন থেকে তোমার জবান বন্ধ হয়ে যাবে, জবান বন্ধ হয়ে যাবে, এ কান বন্ধ হয়ে যাবে, এ হাত বন্ধ হয়ে যাবে, এ পা বন্ধ হয়ে যাবে। ইয়ানি মরার আগে তুমি মরে যাবে। যখন মরার আগে তুমি মরে যাবে তখনই তুমি একজন প্রকৃত ঈমানদার বলে গণ্য হবে। যদি বলুন সুবহানাল্লাহ।
মুর্শিদ ধরতে হবে কি হবে না? পীর ধরতে হবে, মুর্শিদ ধরতে হবে। মুর্শিদ না ধরলে কোরআনের হাকিকাত জানতে পারবে না, মুর্শিদ না ধরলে নামাজের হাকিকাত জানতে পারবে না, মুর্শিদ না ধরলে রোজার হাকিকাত জানতে পারবে না, মুর্শিদ না ধরলে কিছুই জানতে পারবে না। এ বাবা, ये आंखें आंखें रह गई मगर अंदर की आंखें नहीं खुली। চন্দ্র দুয়ে পক্ষ তিন নেত্র, তিনটা চোখ। কই তিনটা চোখ? দুটো চোখ তো দেখছি, আর চোখ কোথায়? কোথায় আর একটা চোখ? তাহলে ধারাপা কি ভুল লেখা রয়েছে? ধারাপাতে ভুল না আছে? আছে, অন্তরের চোখ একটা আছে, সেই চোখটা আল্লাহ সবাইকে দিয়েছে। আমরা গুনাহ করে করে এক কালো পর্দা ফেলে দিয়েছি, এই জন্য আর কিছু দেখতে পাইনি। ওই পর্দাকে ইল্লাল্লাহর ধাক্কা মেরে পর্দাকে ফাটাতে হবে। ইল্লাল্লাহর জিকির করে মুর্শিদের কাছে কলবে রুজু করে যখন ওই পর্দাকে হাঁটিয়ে দেবে, অন্তরের চোখ খুলে যাবে। এক জমিনে বসে বসে সারা জগতের খবর বলবে। সবক কে দেবে? মুর্শিদ দেবে। তামাম ওলিদের সরদারকে গাউসে পাক। কে? গাউসে পাক, যিনি মুর্দার সামনেতে গিয়ে কুমবে ইজনিল্লাহ বললে মুর্দা জিন্দা হয়। গাউসে পাকের এই কারামত ছিল না? বড় পীর সাহেবকে আল্লাহ পাকে মাকাম দিয়েছে, রুতবা দিয়েছে। গাউসে পাক মুর্দার সামনে গিয়ে বললে কুমবে ইজনিল্লাহ, মুর্দা জিন্দা। গাউসে পাক জলসা করছেন, ওয়াজ করছেন, যেরকম জলসা করছি আপনারা শুনছেন, গাউসে পাক জলসা করছেন তো পাখি চি চি করে আওয়াজ করে। গাউসে পাক বড় পীর সাহেব নারাজ হয় कि ये পাখি চি চি করে। তো জালালিয়াতের নজরে যখন ওই চিড়িয়ার দিকে তাকায় তো চিড়িয়ার মাথা একদিকে আর চিড়িয়ার গর্দান একদিকে, গাউসে পাকের কদম মুবারক এসে পড়ে যায়। এ মুসলমান শোনো শোনো, নজরে জালালিয়াত কি ছিল আমার গাউসে পাকের? গাউসে পাক যখন দেখলেন তো গর্দান একদিকে হয়ে গেল, মাথা একদিকে হয়ে গেল। গাউসে পাক খুতবা সমাপ্ত করার পরে এক হাতে মাথাকে ধরেছে আর এক হাতে গর্দানকে ধরেছে, জয়েন করেছে, বলছে কুমবে ইজনিল্লাহ, কুমবে ইজনিল্লাহ, কুমবে ইজনিল্লাহ। এ মুসলমান দেখা দেখো, গাউসে পাকের জবান মুবারকে বলা ছিল, ও চিড়িয়া আবার উড়তে শুরু করে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। ও পাখি আবার উড়তে শুরু করে দিল। নিগাহে বলি মে वो তাসীর দেখি, বদলতি হাজারোঁ কি তাকদীর দেখি। জোরে বলুন। ওলি আল্লাহ দরবারে কি পাওয়া যায়? অমূল্য রতন, যে রতনের কোনো মূল্য হয় না। আচ্ছা বলুন তো, as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ, কি নয়? এটা হাদিস শরীফ তো। as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। আচ্ছা বাবা, নামাজ যদি মুমিনের জন্য মেরাজ হয়, দিলে হাত রেখে বলুন তো কটা কটা নামাজি আল্লাহর মেরাজ?
তাহলে নামাজ আমরা এখনো প্রকৃতভাবে কিন্তু শিখতে পাইনি, প্রকৃতভাবে শিখতে হবে আপনাকে। আরে কোন নামাজ? আরে শেরে খোদা মাওলা আলী হায়দারে কাররার মাওলা মুশকিল কুশার পা মোবারকে তীর কাঁথা হয়ে গেছে। রাসূলুল্লাহকে জানানো হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মাওলা আলীর পা মোবারকে তীর কাঁথা হয়ে গেছে, তীরকে টেনে বার করানোর চেষ্টা করি, মাওলা আলী আওয়াজ দিচ্ছে, ইয়া রাসূলুল্লাহ বের করতে পারিনি। তো আমার রাসূল বলতে চাই, আমার সাহাবা শোনো, মাওলা আলী যখন নামাজে চলে যাবে তো তীরকে তোমরা টেনে বার করে নেবে। আলী যখন নামাজে গেল, তীরকে মাওলা আলীর পা মোবারক থেকে টেনে বার করা হলো, মাওলা আলী কিছুই বুঝতে পারলেন না। কোন আলী? যত মাওলা আলী বলছে, যতক্ষণ না পর্যন্ত সাজদায় যেতাম, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর দিদার না করতাম, আমি সাজদা থেকে মাথা তুলতাম না। যদি বলুন সুবহানাল্লাহ। আরে ও আলী, যার সম্পর্কে আমার নবী বলেছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি হলাম ইলমের শহর, মাওলা আলী হলো তার দরজা। আমি হলাম ইলমের শহর আর মাওলা আলী হলো তার দরজা। ও মিয়া, আজকে জায়গাতে এসেছি, এখন এই দরজাটা যদি বন্ধ করে দিত আমি ফয়জান ঢুকতে পারতাম না। দরজা বন্ধ, চোরেরা কি করবে? দরজা বন্ধ তো কি হয়েছে, চল পাঁচি টপকে ঢুকে যাব। কিন্তু ये दयार दयारे आराम करने वाला के, দয়ারে আরাম করনে वाला के, আরে দয়ারে ইনি আরাম করছে তো দরজা আছে। আরে তুই পাঁচি টপকে যদি এইখানে ঢুকেও যা তো এই দরবারের ভেতরে ঢুকতে পারবি না। দরবারের ভেতরে ঢুকতে গেলে খাদিমের প্রয়োজন আছে, খাদিমের প্রয়োজন আছে, খাদিমের প্রয়োজন আছে। তো রাসূল বলতেছে, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা। যদি ইলমের শহরে চোর যদি এদিকে ওদিকে ঢুকেও যায় তো আমার ঘরে তো ঢুকতে পারবে না। এই মাওলা আলীর প্রশংসা হলে ভালো লাগে না? সত্যি ভালো লাগে বলুন? তো রাসূল বলছে, মুমিন মুনাফিকের মধ্যে পার্থক্য করতে গেলে মাওলা আলীকে দাঁড় করাও। মাওলা আলীর নাম শুনে তার চেহারাতে মুচকি হাসি, আর মাওলা আলীর জিকির শুনে তার চোখ পাকবে, মুখ পাকবে যেন মুনাফিক।
মুচকি হাসতে হাসতে বলুন মাওলা ইয়া মাওলা, মুচকি হাসতে হাসতে দুটো হাত তুলে মাওলা আলীর মহব্বতে বলুন ইয়া মাওলা আলী। হাত তুলেন বাবা, মাওলা আলীর হাত তুলে রাসূলুল্লাহ হাদিস, ইয়া মাওলা আলী, হায় হায় আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, ইলমের শহর মাওলা আলী তার দরজা। যদি চোরেরা এদিকে ওদিকেও ঢুকে যায় এই গ্রাউন্ডের ভিতরেতে, কিন্তু ওই দায়ারের ভেতরে ঢুকতে পারবে না, খাদেম আছে। তো আমি ওই ঘরের ভেতরে থাকবো আর সেই দরজায় দাঁড়িয়ে থাকবে মাওলা আলী। তাহলে বোঝা গেল যে নবী পর্যন্ত পৌঁছাতে গেলে মাওলা আলীর মহাব্বত সিনাতে বোঝাতে হবে। আবার মাওলা আলীর মহাব্বত বোঝাতে গিয়ে সাহাবাদের গালিগালাজ করলে চলবে না, ওদিকেও খেয়াল রাখতে হবে। কিছু আছে কি দুদিক, একদিক থেকে একদিক ছেড়ে দেয় না। আমি যদি প্রকৃত মাওলা আলীকে মহাব্বত করি, মাওলা আলীর প্রত্যেকটা কথার উপর আমি ঈমান রাখবো, তবে তো মহাব্বত। আপনি বলছেন ফায়জান ভালোবাসি, এখন আমি একটা কথা আপনাকে বললাম যে আপনি কাজটা করুন, আপনি আমার কথা শুনলেন না, আবার আপনি বলছেন ভালোবাসি। তো বিষয়টা যেরকম হয়ে যায় ওই রকম মাওলা আলীকে যদি ভালোবাসি, তো মাওলা আলী বলেছেন খবরদার, আমার ভাই আবু বকরের বিরুদ্ধে কথা বলবে না, আমার ভাই ওমরের বিরুদ্ধে কথা বলবে না, আমার ভাই ওসমানের বিরুদ্ধে কথা বলবে না। তো বোঝা গেল আলী যেটা নিষেধ করে দিয়েছে চুপ হয়ে যা, আলী যেখানে নিষেধ করে দিয়েছে চুপ হয়ে যা, আলী যেটা হুকুম করে দিয়েছে সেটাকে আম প্রচার। তাই আমি একটা কালাম লিখেছিলাম মাওলা বাংলা ভাষাতে মাওলা আলীর শানে।